নমস্কার বন্ধুরা মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আজকে দেখেই বুঝতে পারছো একদম জায়েন্ট সাইজের কই মাছ নিয়ে এসেছি বাজার থেকে বানিয়ে ফেললাম তেল কই এই বর্ষার দিনে এরকম বড় বড় কই মাছ কিন্তু বাজারে উঠেছে ভীষণই অল্প উপকরণে বানিয়েছি এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটপট চটজলদি হয়ে গেছে আর যতটাই দেখতে সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও আজ বানাবো বড় বড় সাইজের এরকম কই মাছের তেল ঝাল তো এই কই মাছ সচরাচর কিন্তু বাজারে পাওয়া যায় না তো কতটা বড় সাইজ তোমরা বুঝতেই পারছো আমি একটা পাশে যদি হাত রাখি আমার একটা হাতের সমান কিন্তু হচ্ছে এই মাছ তো এই মাছটাকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব নিয়েছি এখানে হাফ চামচ লবণ এই লবণটা দিয়ে দেবো প্রথমেই মাছের উপর নিয়ে নিয়েছি এখানে হাফ চামচের থেকে একটু অল্প হলুদ গুঁড়ো হলুদ গুঁড়োও দিয়ে দেবো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে তেল গরম হওয়া পর্যন্ত রেখে দেব কারেন্টও নেই আর বাইরে বৃষ্টি হচ্ছে ভাই গেছে হাটে ক্যামেরা ধরার লোক নেই আজকে আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এই মাছটাকে ম্যারিনেট করছি তাই জন্য তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো ক্যামেরাটা একটু এদিক ওদিক হচ্ছে আজকে একটু অ্যাডজাস্ট করে নিও কিন্তু এই রেসিপি যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো একদম ভিডিওতেই আমি কথা দিচ্ছি জাস্ট অসাধারণ কিন্তু এই রেসিপি হবে বড় দেখো মাছগুলো পুরো আমার একটা হাতের পুরো চেটোর সমান অনেক রকমভাবেই তোমাদেরকে দেখিয়েছি অনেকভাবেই কই মাছের ঝোল তোমাদেরকে দেখিয়েছি ঝোল আছে কচু দিয়ে কচু দিয়ে করা যায় আলু দিয়ে করা যায় নানানভাবে হালকা ঝোল হয় কিন্তু আজকে যে তেল কইটা আমি বানাবো সম্পূর্ণ অন্য রকমভাবে বানাবো আশা করছি দেখতে থাকো খুবই ভালো লাগবে তো সমস্ত মাছগুলো এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেল লাগছে এখানে দেখো একদম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ একদম জিরি জিরি কুচি করে নিয়েছি এখানে নিয়েছি একটা টমেটোকে একদম কুচি করে লাগছে এখানে ছটা মতো কাঁচা লঙ্কা এটা আমি শিলে বেটে আর এখানে একটা গোটা টমেটো নিয়েছি এই টমেটোটাকে কিন্তু আমি গ্রেট করে নেব। এখানে নিয়েছি হাফ ইঞ্চি আদার কুচি আর লাগছে পাঁচ থেকে ছ পোয়া রসুন লাগছে এখানে এক মুঠো ধনে পাতা ফোড়নের জন্য এখানে লাগবে কালো জিরে রান্নার জন্য লাগছে এখানে সর্ষের তেল আর নিয়েছি লবণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত উপকরণ এখানে নিয়ে নিয়েছি আর আমাদের এখানে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু আজকের একটু আওয়াজ পেতে পারো আর কারেন্টও নেই আমার কিন্তু রান্না করতে আজকে খুব অসুবিধাই হবে এবার দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আদা কুচি নিয়ে নিলাম রসুন কুচি আর দিয়ে দেব ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা আদা রসুন কাঁচা লঙ্কাটা একটা স্মুথ পেস্ট করে নিয়ে ফিরে আসছি টমেটোটা এখানে গ্রেট করে নিয়েছি কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল তেলের থেকে ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ এইবার সমস্ত মাছগুলোকে হালকা করে ভেজে নেব মাছের একটা পাশ হালকা করে ভাজা হয়ে গেছে এবার অপর পাশ উল্টে গুলো এপিটপিক করে হালকা ভাজা হয়ে গেছে এবার দেখুন মাছগুলো কোলে নিয়ে নেব এই হয়ে গেল মাছ ভাজা মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে ফোড়ন কালো জিরেটা ভাজা হয়ে গেছে এবার যে মাঝারি সাইজের একটা प्याज কেটে রেখেছিলাম দিয়ে দেবো সেই प्याज কুচি এবার হালকা করে ভেজে নেব এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখব এবার দিয়ে দেব কুচি করে রাখা টমেটো পেঁয়াজের সাথে টমেটোটাও হালকা করে একটু ভাজা ভাজা করে নেব দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর দেখো টমেটো গুলো কিন্তু গলে এসেছে এই পর্যায়ে দিয়ে দেবো আমি বেটে রাখা আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো একই সাথে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব এখানে এক চামচ লবণ এটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে আর কালার ভালো আসার জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো এখানে আমি দু রকমের টমেটো ব্যবহার করেছি তার কারণ হচ্ছে যেটা গোটা গোটা রয়েছে টমেটো সেটা মুখে পড়লে খাবার সময় ভালো লাগে আর যেটা আমি গ্রেট করে দিলাম সেটা কিন্তু গ্রেভি হতে খুব সাহায্য করবে আর গ্রেভির থিকনেসটাও কিন্তু খুব সুন্দর আসবে তো লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাকে খুব ভালো করে এখানে কষে নেব। এই রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে হাই ফ্লেমে করা যাবে না তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও কই মাছ এইভাবে রেসিপিটা রান্না করে দেখো অসম্ভব সুন্দর হয় খেতে আজকে রান্নাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের কমেন্ট করতে বা তার রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে আর আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সেই কারণে এই রেসিপিটা করতে করতেই ছ থেকে সাতবার কারেন্ট গেল আর এলো মানে আমি রেসিপিটা ঠিকভাবে করতেই পারলাম না তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও কমেন্টে জানিও যে রান্নাটা তোমাদের দেখতে বা বুঝতে কোনোরকম কোনো অসুবিধা হয়নি তো ভালো করে দেখো এখানে তিন মিনিট মতো হয়ে গেছে আমি কষে নিয়েছি এখন কিন্তু মশলা থেকে সম তেল ছেড়ে দিয়েছে মানে মশলাটা কিন্তু এখানে পাক পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এইবার আমি এখানে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে উষ্ণ গরম জল জলটা আমি অল্প ব্যবহার করছি তোমরা যেরকম গ্রেভি পছন্দ করো সেরকম গ্রেভি অনুযায়ী কিন্তু অবশ্যই জলটা দিয়ে দেবে এবার দিয়ে দিলাম জল খুব ভালো করে এবার গ্রেভিটা মিশিয়ে দেব জলের সাথে এই রান্নাটা কিন্তু একদম অনবদ্য স্বাদের হয় একদম অন্যরকম লাগবে কিন্তু এই রান্না যদি সাথে থাকে এক্সট্রা করে আর কিচ্ছু লাগবে না ঝোল দেখো টক বক করে ফুটে উঠেছে এবার যেহেতু মাছগুলো বড় সেই জন্য ঝোল ভিতরে ঢুকতে এক সময় লাগবে ওই জন্য আমি এই সময় দিয়ে দেবো ভেজে রাখা কই মাছগুলো ত মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে এখন গ্যাসটাকে সিম করে দিয়েছি দেখো কত সুন্দর পাঁচ থেকে তেল ছেড়ে গেছে তার মানে কিন্তু মাছের ঝোলের প্রিপারেশন এখানে একদম কমপ্লিট হয়ে গেছে এবার আমি দিয়ে দেবো উপর থেকে বেশ কিছুটা কুচানো ধনে পাতা গন্ধে এবং স্বাদে দুটোই কিন্তু খেতে খুব ভালো লাগবে যদি এই ধনে পাতা ব্যবহার করো এই রেসিপিতে তো ধনে পাতা দিয়ে তো বেশিক্ষণ ফোটাতে নেই সেটা আমরা সবাই জানি তো জাস্ট এক মিনিট একটু এপিট ওপিট করেই মাছগুলোকে নামিয়ে নেব একদম অন্যরকম স্বাদের তেল কই কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে গরম গরম ধোয়া উঠছে আর লুকসটা দেখেই বুঝতে পারছো যে খেতে কত সুন্দর স্বাদ হবে তো চলো মাছটা তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই এবার আমি ঢেলে দেব ব্যাস পর্যন্ত যারা ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা তাহলে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও যারা আমার চ্যানেলে বন্ধুরা নতুন আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম কালকে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে টাটা